আমরা বাঘের লেজ দিয়ে কান
লেজ দিয়ে কান
কাঞ্চন, তাই না?
চুষাবো, আমরা
আর
চুলকাবো, চুলকাবো, বাঘের লেজ দিয়ে চুলকাবো।
চুলকাবো, হ্যাঁ চুলকাবো।
তাই না?
হুম, লাথি দিবে না।
বাঘে যদি লাথি দেয়? আমরা একটা টুকটুকি ভাড়া করে চলে আসলাম পাতং বিচে। যদিও খুব একটা দূরে না, আমাদের দশ মিনিট লাগে হেঁটে আসলে, কিন্তু আমরা না হেঁটে একটা টুকটুকি ভাড়া করে চলে আসলাম। এটাই বিখ্যাত পাতং বিচ, অসম্ভব সুন্দর এরিয়া। একবার যারা এসেছে বারবার এখানে আসতে চাইবে, এত সুন্দর জায়গা, জাস্ট স্বপ্নের মতো মনে হবে। আর আমরা যখন এসেছিলাম সূর্য ডুবে যায় যায় অবস্থা। এই সময়ে অনেকেই এখানে বিকেলের সময়টা কাটানোর জন্য আসছিল। দেখুন পাতং বিচ যে বাংলা রোড, এটার উপরের আকাশটা দেখুন কত চকচক করছে। পাতং বিচের সাথেই কিন্তু বাংলা রোড। আপনি বাংলা রোড আর পাতং বিচ একসাথেই উপভোগ করতে পারেন। আপনি যদি বিকেলবেলা চলে আসেন তাহলে পাতং বিচের সৌন্দর্য দেখতে পারেন এবং সন্ধ্যার পর বাংলা রোডের যে সৌন্দর্য সেটাও দেখতে পারেন। আমাদের ঠিক তেমনটাই হয়েছিল। দেশি বিদেশি পর্যটকের অভাব নাই। আমরাও এসেছি, আরো কিছু বাঙালি পরিবার পেয়েছিলাম। আমি এখানে একটা নিউজ করেছিলাম, নিউজ টোয়েন্টি ফোরে যেহেতু আমি কাজ করি, একসাথে এখানকার কিছু নিউজও করেছিলাম। এই নিউজটা অলরেডি সম্প্রচার হয়েছে। সবাই যে যার মতো করে ছবি তুলছে, কেউ আকাশে উড়ে বেড়াচ্ছে মনের আনন্দে। আকাশটাও চকচকে পরিষ্কার, পাতং বিচটাও অসম্ভব সুন্দর। সব সুন্দর মিলিয়ে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, ভালো লাগবেই। আমি চ্যালেঞ্জ দিয়ে, গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে আসলে আপনার খুব ভালো লাগবে, এত সুন্দর এরিয়া। আমরা বিভিন্ন গল্পগুজব করে সময় পার করছিলাম, যেহেতু এখানে এসেছি। এই যে বাঙালি পরিবার, তারা এসেছে, ঢাকা থেকে তারা এসেছে।